কে আগত আমাদের এখানে জালাল নুরি বাউল নিকেতনের অতিথিবৃন্দ আছেন, আমাদের করে নেওয়ার জন্য আমি অনুরোধ করতেছি আমাদের সভাপতি এবং উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের প্রতিষ্ঠাতা সাহেবকে। আমাদের আমি অনুরোধ করতে আমরা করতালির মাধ্যমে ওনাকে বরণ করে নিলাম। আমি অনুরোধ করতেছি একটু করতালির মাধ্যমে, করতালি হবে, ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি উপদেষ্টা মণ্ডলীগণ এবং আমাদের প্রতিষ্ঠাতা।
আমি গলাটা মিলাই একটু। বহুত দিনে পাইছি, এতদিনে পাইছি রে বন্ধু, তোমার লাগ না গিটারে গান আছে।
সভাপতি শাহ আসাদ আলী ভাইকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের প্রতিষ্ঠাতা এবং উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের সভাপতি পারভেজ আহমদ চৌধুরী ভাই সহ সবাইকে।
মোহাম্মদ আব্দুল আহাদ সাহেবকে
আমি সবাই সবাই দৃষ্টি আকর্ষণ করাম, একটা মালা আমি এক্সট্রা দিতাম, মালা তো থাকবো।
দিলাই।
আমার একটা কারণ আছে, এটা কইব।
আমাদের সহ সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল লতিফ চিশতি ভাই, উনার আমাদের অর্থ সম্পাদক আমাদের শ্রদ্ধাভাজন কার্যকরী কমিটির যারা বরণ হয়ে গেছেন আপনারা চলে আসুন, শুধু উপদেষ্টা মণ্ডলী থাকবেন। আমি
এই জালাল নুরি বাউল নিকেতনের দায়িত্ব অর্পণ করেছেন আমার মতো একজন ক্ষুদ্র জ্ঞানী ছোট্ট মানুষকে। আমি যেন আপনাদের যথারীতি দায়িত্ব এবং আপনাদের সম্মান আদেশ নির্দেশ মেনে চলতে পারি, এই আশীর্বাদ এবং দোয়া আমি আপনাদের কাছ থেকে যেন পাই, এটাই আমার কামনা আপনাদের কাছে।